আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সাতই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। তো বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানকার বর্তমান যে বাজার চলতেছে, তো সেই বাজারটা আজকে তুলে ধরা হবে এবং পাশাপাশি বর্তমান কৃষকদের অবস্থা এবং পরিস্থিতি সেগুলো নিয়েও কিন্তু আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। তো আজকে রাজশাহী এবং এর আশেপাশের যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানকার বর্তমানে আলুর বাজার চলতেছে লাল স্টিক জাতের আলু চোদ্দো টাকা থেকে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা সর্বোচ্চ প্রতি কেজি দরে কিন্তু আজকে রাজশাহীতে আলু বেচা কেনা চলতেছে। রাজশাহীতে কিন্তু পঁচিশ থেকে পঞ্চাশ পয়সা প্রতি কেজিতে কিন্তু আলুর দাম বৃদ্ধি পেয়েছে। সাদা ডায়মন্ড আলুর বাজারও কিন্তু মোটামুটি একই পর্যায়ে রয়েছে, অর্থাৎ রাজশাহীতে সাদা ডায়মন্ড জাতের আলু প্রতি কেজি বেচা কেনা চলতেছে চোদ্দো টাকা থেকে চোদ্দো টাকা পঁচিশ পয়সা সর্বোচ্চ প্রতি কেজি। তো এই হচ্ছে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজের বাজার। বগুড়া এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো রয়েছে তো সেখানে কিন্তু বস্তা হিসেবে আলু বেচা কেনা চলে, আপনারা হয়তো অবগত আছেন। তো প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বগুড়া এবং এর আশেপাশে বর্তমানে বেচা কেনা চলতেছে সাতশো বিশ টাকা থেকে সাতশো চল্লিশ টাকা প্রতি বস্তা, যেটা কিন্তু কৃষকরা কৃষকেরা সকল খরচ বাদ দিলে কিন্তু কৃষকেরা পাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা প্রতি বস্তা। তো এটা কিন্তু লাল স্টিক জাতের আলু, আর প্রতিটা বস্তার ওজন কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি কেজি। আর প্রতি বস্তা সাদা ডায়মন্ড আলু বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে বেচা কেনা চলতেছে সাতশো বিশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা প্রতি বস্তা। আর কৃষকদের প্রাপ্তি বা কৃষকেরা পাচ্ছে সব কিছু বাদ দিয়ে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা প্রতি বস্তা। দাম কিন্তু বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে একই পর্যায়ে রয়েছে, দাম কিন্তু বৃদ্ধিও পায় না, দাম কমেও নাই। কিন্তু রাজশাহী এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলোতে বেচাকেনা চলতেছে চলতেছে সেখানে কিন্তু পঁচিশ থেকে পঞ্চাশ পয়সা কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে। জয়পুরহাট এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে তো সেখানকার বর্তমান বাজার চলতেছে, সেখানে কিন্তু বস্তা হিসেবে আলু বেচাকেনা চলে। তো জয়পুরহাট এবং এর আশেপাশে প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু সাতশো দশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা সর্বোচ্চ প্রতি বস্তা বেচাকেনা চলতেছে। আর কৃষকেরা পাচ্ছে তিনশো বিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা সর্বোচ্চ প্রতি বস্তা। আর সাদা ডায়মন্ড আলু প্রতি বস্তাটা জয়পুরহাট এবং আশেপাশে কোল্ড স্টোরেজে বেচাকেনা চলতেছে সাতশো থেকে সাতশো বিশ টাকা প্রতি বস্তা এবং কৃষকদের প্রাপ্তি বা কৃষকেরা পাচ্ছে তিনশো দশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা প্রতি বস্তা। তো এই হচ্ছে বর্তমানে আলুর বাজার এবং পরিস্থিতি। তো প্রত্যেকটা কৃষক কিন্তু এখন পর্যন্ত আলুতে লস করতেছে, এখনও কিন্তু চোদ্দো থেকে ষোলো টাকা বা চোদ্দো থেকে পনেরো টাকা প্রতি কেজিতে কিন্তু কৃষকেরা লস করতেছে। তো সরকার যদি এই বিষয়ে যদি তদারকি না করে, ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আসলে কৃষকেরা যাবে কোথায়? তো এটা নিয়েই আসলে আলোচনা করার ছিল যে সরকারিভাবে যে উদ্যোগগুলো গ্রহণ করার কথা আমরা শুনেছিলাম যে টিসিবিতে আলু সংযোজন করা হবে, পাশাপাশি সরকারি বিভিন্ন কার্যক্রমে কিন্তু আলু দেওয়া হবে। তো এই সব বিষয় নিয়ে কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু আমরা একটা আলোচনা বা একটা মিটিংয়ের কথা শুনেছিলাম। তো এতদিন হয়ে গেল একটা আলোচনা হয়ে গেছে, তো এটা বাস্তবায়ন কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। আদৌ হবে কিনা সেটাও কিন্তু আমরা জানি না। তবে আমাদের চাওয়া বা আমাদের দাবি যে সরকারিভাবে নির্দিষ্ট একটা দাম নির্ধারণ করে দেওয়া হোক আলুর, যেন কোল্ড স্টোরেজ থেকে কৃষকেরা বা ব্যবসায়ীরা নির্দিষ্ট একটা মূল্যে আলুটা যেন বিক্রি করতে পারে। আর সেই নির্দিষ্ট মূল্যটা হচ্ছে পঁচিশ থেকে আঠাশ টাকা এর মধ্যে যদি থাকে তাহলে কিন্তু কৃষকদের যে উৎপাদন খরচ আর ব্যবসায়ীদের যেই পুঁজি যারা লাগিয়েছে সেই খরচটা অন্ততপক্ষে বা চালান খরচটা অন্ততপক্ষে তারা কিন্তু উঠাতে পারবে। এছাড়া কিন্তু তাদের চালান খরচ উঠানোর মতো কিন্তু কোনো দিক কিন্তু বা কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না। তো সরকারিভাবে আমরা চাইবো যে এই বিষয়গুলো নিয়ে আরেকটু পর্যালোচনা করা হোক এবং অতি দ্রুত এই বিষয়গুলো যেন বাস্তবায়িত হয়। আরেকটা বিষয় যে এখন পর্যন্ত কিন্তু আমরা যেটা জেনেছিলাম যে সারের দাম, তো টিএসপি সার কিন্তু এখন সতেরোশো থেকে আঠারোশো টাকা বা আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু স্থানভেদে কিন্তু বেচাকেনা চলতেছে। তো এখন পর্যন্ত কিন্তু কৃষকদের সারের চাহিদাটা কিন্তু এখনও আসে নাই। তো এখনই যদি এই এই অবস্থা শুরু হয়, যখন কৃষকদের সারের প্রয়োজন হবে তখন তা তাহলে কত দামে কিনতে হবে? তো এই সব বিষয় যদি সরকার এখন থেকে যদি পদক্ষেপ গ্রহণ না করে, অদূর ভবিষ্যতে কিন্তু কৃষি সেক্টরটা কিন্তু বাংলাদেশ থেকে একদম নিমজ্জিত হয়ে যাবে বা উঠে চলে যাবে। তখন কিন্তু বাইরের দেশ থেকে সব কিছু আমাদেরকে আমদানি নির্ভর হতে হবে। তাই এই বিষয়গুলো সরকারই ভালো জানেন, তো তাই সরকারকে অনুরোধ করব যে এই বিষয়গুলো যেন তারা তদারকি করে আর বর্তমানে কৃষকদের এবং ব্যবসায়ীদের দিকে যেন তারা একটু সুনজর দেয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।